সুরেশটা এখন খেতে বসেছে। আর এই দেখো কত বড় মাছের মাথা।
নতুন বউ এসছে।
আরে বৌদিকে দেখা।
কি পুরি? নুনপুরি। মিলনের অনেক দিনের এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ, সেই আমি দুদিনে বিয়ে করে দিই।
বলছি দেখ ঘরের ভিতরে কেউ নেই, পকোড়া আর মোমো কি আনবো বল? আলু আলু ফল।
আলু ফল। ও বললো মাটির নিচের ফল।
চলো। গুড ইভিনিং সবাইকে, Sootti mairiর আরও একটা নতুন vlog নিয়ে চলে এলাম। আর আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়ি। আজকে আমি একাই যাচ্ছি, আমার স্কুল লাইফের বন্ধু মানে ছোটোবেলার বন্ধুর বিয়ে, আর সেখানে যাচ্ছি। এখন আমি যাব কৃষ্ণমোহনে, ওখান থেকে মিলন যাবে, মানে ও বাইক নিয়ে বার হবে, ওর বাইকে করে আমি আর ও দুজন মিলে যাব সুরেশদের বাড়িতে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আজকের কি করছি না করছি, বিয়ে বাড়ি কেমন আনন্দ করছি তোমাদের সাথে শেয়ার করবো।
আজকে অমিত যাচ্ছে, আমি যাচ্ছি না। আমি অতৃপ্ত আত্মার মতো অবস্থায় আছি এখন। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম, কেমন একটা হয়ে আছি। তো যাই হোক, অমিত আজকে যাচ্ছে, আবার আমরা যাব দুজন একসাথে যাবো 5 তারিখে।
এখন চলে এসেছি কৃষ্ণমোহন স্টেশনে, আর এখানে মিলনের জন্য ওয়েট করব। আর অটো পেতে অনেকটাই দেরি হয়েছিল, সেই জন্য তোমাদের আর দেখাতে পারিনি, কারণ গেটের সামনে প্রচুর ভিড় হয়। আর এখন ওয়েট করছি মিলনের জন্য, ও আসছে বললো, বার হয়ে গেছে অলরেডি। এই সামনে কৃষ্ণমোহন স্টেশন, এদিকে গেলে নামখানা, আর এপারে বারুইপুর। আর আমি এসেছি এই রাস্তা ধরে। এখন একটা আবলক্ষী পাস হবে, সেখানে গেট পড়েছে। আমি এখানে দাঁড়িয়ে আছি আর মিলন আছে ওখানে। আমাদের মিলন চলে এসছে, চলো। চলে এসছি সুরেশদের বাড়িতে। আমি আর মিলন, মিলন হেলমেট পরেই আছে,
দাঁড়া, এটা খুলি, দাঁড়া, হেলমেটটা মুখটা দেখাই।
এই হেলমেট পরে আছে, লাইট পড়েছে, আমার মুখ বোঝা যাচ্ছে না। এখানে গাড়ি রেখে দিয়েছে। এবার যাবো সুরেশদের বাড়িতে। মিলন এখানে বসে গেছে, আর বর দেখো, বর ঘুরে বেড়াচ্ছে ওখানে। ওর ড্রেসটা শুধু দেখো, এখন চা খাচ্ছিল। আর এটা হলো সুরেশের ভাইপো। সুরেশের এখানে গায়ে হলুদ হয়েছে। এই জায়গা এখন পুরো অন্ধকার। কি মিলন বসবি? বস, বসে যাবে। সুরেশ এখন মিষ্টি বার করছে। এখন বাজে 7:25, আর মিলন সুরেশকে ধুতি পরিয়ে দিচ্ছে। মিলনের অনেক দিনের এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ, সেই আমি দুদিনে বিয়ে করে দিই।
তো এখন রেডি হচ্ছে সুরেশ। এই তত্ত্বগুলো সুরেশদের বাড়ি থেকে যাবে। সুরেশ এবার রওনা দেবে, আর তার আগে বরণ চলছে।
ওইটাও রেডি রাখো, দুধ জল। হ্যাঁ, ও দিচ্ছে।
তুই পায়ে প্রণাম কর।
একটু আগে সুরেশের গাড়ি বার হয়ে গেল, এবার আমি আর মিলন যাব আমাদের সওয়ারিতে, তাই তো?
এই তো আমাদের বাবাজি।
তো চলো বার হওয়া যাক। আমরা চলে এসেছি, আর মিঠুন অনেকক্ষণ আগে থেকে এসে দাঁড়িয়ে আছে। বেচারা 8টার সময় এসছে।
8টা থেকে, হ্যাঁ 8টা থেকে, 8টা থেকে দাঁড়িয়ে আছি।
8টা তো আমরা এখন এলাম, এখন বাজে 9:30 প্রায়। সুরেশের গাড়িও ঢুকে গেছে, সুরেশও চলে এসছে।
খামার থেকে ঘোরানো যাবে।
খামারে যায়, হ্যাঁ খামারে জায়গা আছে। তো বলছে গাড়ি ঘোরানো যাবে বলছে। না শুনে
হ্যাঁ, এটা আমাদের দিয়ে দেখবেন।
চলো ভালো করে। সুরেশকে যখন গাড়ি থেকে নামিয়েছে, তো আমি, মিঠুন আর মিলন তিনজন মিলে সুরেশকে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে এখন দেখি সুরেশ এখানে বসে আছে। মিলন বলে কোথায় গেল, আমরা ছাদে উঠে গেলাম, তাই তো মিলন? এবার সুরেশের আশীর্বাদী পর্ব শুরু হবে। তো সুরেশ বসে আছে, বলছি দেখ ঘরের ভিতরে কেউ নেই, পকোড়া আর মোমো কি আনবো বল? শান্তনু কি বলছিস, আনা হবে?
আসবে, টেনশন নিতে হবে না, কোনো চাপ নেই, ঠিক হয়ে যাবে। চলো।
টাটারে আছে চিকেন পকোড়া, আমরা চিকেন পকোড়া খেতে এসেছি অনেক পরে। আমরা পকোড়া খাচ্ছিলাম, এখন আমাদের সাথে জয়েন করলো অভি। আজকে সুরেশের বিয়ে, ও ভুলে গেছিল, তাই তো?
ইনসাল্ট করিস না, প্রচুর চাপ।
এখানে ফুচকা স্টল আছে,
এতে লাল জল নেই, এতে শুধু আছে
লাল জল না লাই জল?
লাল জল, মাটির নিচের একটি ফল।
আর মিলন আমাদের জন্য এনেছে মোমো,
আলু ফল।
আলু ফল।
ও বললো মাটির নিচের ফল। আমি বলতেই পারি, কারণ যে নাম দিয়েছে সেও তো ফার্স্ট টাইম ইনভেনশন করেছিল।
মোমো খেয়ে এত ঝাল লেগেছে, শেষে ফুচকা খেতে হলো। ভেবেছিলাম ফুচকা খাবো না, প্রচন্ড ঝাল। আমি, মিলন আর শান্তনু ক্যামেরা করছে। আশীর্বাদের পরে বরমশাই ক্লান্ত হয়ে গেছে, এখন খাচ্ছে কফি। তোকে এখনো বলছি শোন, এর সাথে কি পকোড়া আনবো?
না, পকোড়াটা খাওয়ার ঠিক হবে না। এখন নিয়ে চলছে, এখন মেয়ে নিয়ে চলে না, এখন খালি পেটে।
ও তাহলে ঠিক আছে। এখন বাজে ঘড়িতে 11:40, আর ব্যাচ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এপারে কয়েকজন আছে গুটিয়ে কাটিয়ে, সেগুলো বলছে যে তোমরা এবার খেয়ে নাও। তো সুরেশদা পরে খাবে, আমি আর মিলন এখন খেতে চলে যাচ্ছি।
চলো খেয়ে আসি গিয়ে।
এখন বাজে 12:01, আর আমরা এখন খেতে বসেছি। ঘুম ঘুম চোখে খাও।
মেনুটা দেখাই।
এটা হলো মেনু কার্ড। শিল্পা আর সুরেশের বিয়ে।
শিল্পা শেট্টি।
শিল্পা শেট্টি, বেসলার, বিসলারি না কিন্তু বেসলার।
এই নকলের নকল, তার নকল বেসলা।
নানপুরি হবে তো, নুনপুরি কেন?
কি বলি?
নুনপুরি। আমাদের সামনে ভাইদেরও বসেছে, ওদেরকে ভেজিটেবল দিয়ে গেছে।
এতক্ষণ দেখিনি তো, সত্যি নুন পড়ি।
নুনপুরি, ওটা মিস্টেক হয়ে গেছে, নানপুরি হবে। এখন চলে এলো নানপুরি, ওখানে লেখা আছে নুনপুরি।
এইটা করতে পারলো, এটা কে দিতে পারলো?
তো সাদা ভাত, আর এর সাথে মাছ এসেছিলো, তো মাছ আমরা নিইনি। স্যালাড মিলন নিবি কে?
কি নেবো?
স্যালাড। এবার চলে এলো চিকেন। চাটনি নিইনি, পাঁপড় নিয়েছিলাম, আর এখন সন্দেশ চলে এলো। মিলন চাটনি, পাঁপড়, মিষ্টি একসাথে খাচ্ছে।
মিষ্টি খাবো না, সন্দেশ।
সন্দেশ।
সন্দেশটা
আমি ফের একটা সন্দেশ নিলাম, প্লাস দুটো রসগোল্লা। মিলন রসগোল্লা নেবে না বলছে, মিলনকে জোর করে দিয়ে যাচ্ছে, বোধহয় মিলনকে ভালো লেগেছে।
হ্যাঁ সেই সেই।
রাত্রি এখন 12:30 বাজে, আইসক্রিম খাবো আমি আর মিলন। আমরা তখন খেতে বসেছি, আর সুরেশের এদিকে বিয়ের কাজ শুরু হয়ে গেছে। এবার বরণ শুরু হবে, আর তার প্রস্তুতি চলছে।
পারছো তো নাকি আর লোক দেবো আমরা? দেখো যদি কষ্ট হয় বলো, আমরা লোক দিচ্ছি, আমাদের লোক আছে অনেক।
ভয় পাবি না, তোর সাপোর্টের লোক চলে এসছে।
এই
আমি করবো না।
শুভ দৃষ্টি হচ্ছে এখন উলুধ্বনি দাও সর্বজন।
দেবায় প্রজাপতয়ে নমঃ। ধরো, গার্ড করবি, এটা গার্ড করবি, কাপড়টা দেখবি। হ্যাঁ বলো, চতুর্বদন সংস্থানং চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানু সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
কাকা একটু সরে যাও।
দাও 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 দাও, হ্যাঁ আর একটু দাও, হ্যাঁ ধরো ধরো দাও, আটটু দাও, আটটু দাও, আটটু দাও। চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানু সৎকর্ম সাক্ষিণে বলো, অগ্নেত্তং সমুদ্র গচ্ছ।
ওই আগুনে ফেল,
বেশি করে ঢালো, ঢালো বেশি করে, ঢালো বেশি করে, ঢালো, আগুনটা নিভিয়ে দাও।
পুরো আগুনটা নিভিয়ে দে।
হাত কাঁপছে কেন?
কপালের গায়ে ঠেকিয়ে রাখো ওটা। এবার তুমি অন্যদিকে তাকিয়ে টানবে মন্ত্রটা বলার পরে।
আমার দিকে তাকিয়ে তুমি টানবে।
বলো, ঠেকিয়ে রাখো।
না তুই কর।
ওম নমো
না না, একা একা হবে,
নমো বলো, নমো শিরভূষণং সিন্দুরং ভক্তরায় ভূষণং।
ঠেকাও, এবার ও তুলবে। আমার দিকে তাকাও, তাকিয়ে তুলে দাও। চলো চলো।
এখন ঘড়িতে বাজে 2টো বেজে 30 মিনিট, আর একটু আগে বিয়ে সম্পন্ন হলো। এবার ওরা একটু রেস্ট নিচ্ছে আর ফটোগ্রাফি করছে, তারপরে ওরা খেতে আসবে। আর আমাদের তো আগে খাওয়া হয়ে গেছে। অবশেষে ওরা আসছে, আর প্যান্ডেল পুরো ফাঁকা। রাত 2:30টার সময় বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে এখন। এপারে কুয়াশাও ভালো পড়েছে, হয়তো তোমরা বুঝতে পারছো না বাইরেটা, কিন্তু ভালো কুয়াশা হয়েছে, তেমন বৃষ্টিও পড়ছে। সুরেশরা এখন খেতে বসেছে। আর এই দেখো কত বড় মাছের মাথা।
নতুন বউ এসছে।
আরে বৌদিকে দেখা, কি রে নতুন বউ। এই মাছের মাথা না খেতে পারলে বউ ফেরত নিয়ে নেবে বলেছে এরা। সুরেশকে জিজ্ঞাসা করে কি করবে এরা।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি রুমে। আর তো সুরেশ অলরেডি ড্রেস চেঞ্জ করে নিয়েছে, এই দেখো বসে আছে। মিলন এদিকে শুয়ে পড়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করে যাবে।